আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন পটল আমি ছিলে দুভাগে ভাগ করে নিয়েছি পটলগুলো। আর এখানে আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, কাটা ধোয়া হয়ে গেছে। তা আলু আর পটল এইভাবে একসঙ্গে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পটলগুলো দিয়ে দেবো। আমি পটলের বীজগুলো ফেলিনি, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। পটলের বীজগুলো ফেলে দিলে একদম খালি খালি লাগে, আর পটলের বীজ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমি সেজন্য পটলের বীজ ফেলিনি। পটলগুলোকে শুধু তেলে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তেলে একদম নরম করে ভেজে নেব। এখানে কিছুই দেবো না, শুধু পটল ভেজে নেব। পটলগুলো দেখুন খুব সুন্দরভাবে নরম করে ভেজে নিয়েছি। এই যে প্রত্যেকটা এরকম নরম নরম হয়েছে। এবার আমি এখানে আলুগুলো দিয়ে ভেজে নেবো একসঙ্গে। পটলগুলো এখনও পুরোপুরি ভাজা হয়নি, এখনও ভাজা হবে। তো একসঙ্গে আমি আলুগুলো দিয়ে দেবো, তাহলে আলুগুলোও ভাজা হয়ে যাবে। আলাদাভাবে আলু ভাজার আর প্রয়োজন হবে না। এখানে এবার একটু সামান্য লবণ দিয়ে দেবো, তাহলে পটলগুলো আরও নরম হয়ে যাবে আর আলুগুলোর ভেতরেও লবণটা ঢুকবে, খুব সুন্দরভাবে আলু পটলগুলো ভাজাও হয়ে যাবে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর পটলগুলো একদমই নরম হয়ে গেছে। দেখুন এই যে পটলগুলো দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, একদম নেতিয়ে গেছে পটল। পটলকে যদি তেলে এভাবে ভেজে নরম করে না নেওয়া যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, পটল দিয়ে পানি বেরোয়। এই যে দেখুন কত সুন্দরভাবে নেতিয়ে গেছে। এখানে পেঁয়াজ আর মরিচ কাটা আছে, দিয়ে দেবো। পেঁয়াজ মরিচটাকে একটু ভালো করে ভেজে নেবো একসঙ্গে।
দিয়ে দেবো হলুদ। আমি একটু লবণ দিয়েছিলাম, আর একটু দিয়ে দেবো লবণ। এখানে আছে আদা, জিরে, রসুন, পেঁয়াজ বাটা। এবার সব মশলাগুলোর সাথে ভালো করে আলু পটলকে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো মশলা ধোয়া। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর পটল আলু দেখুন খুব সুন্দরভাবে পটলগুলো নরম হয়ে গেছে, আর আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই যে পটল আলুগুলো আমার খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখানে আমার মাংস রান্না করা আছে বক্সে, ফ্রিজে রাখা ছিল। এবার আমি এই মাংস থেকে কিছুটা দিয়ে দেবো। পটলের ঝোলে মাংস দিলে খেতে খুবই ভালো লাগে। আমি কিছুটা মাংস দিয়ে দেবো। এইভাবে পটল রান্না করলে খেতে খুবই ভালো লাগে মাংস দিয়ে। দেখুন খুব ভালো করে আমি মাংস কষিয়ে নিয়েছি। তলাতে কড়াইয়ে লেগে যাচ্ছে মশলাগুলো। এবার আমি এ পর্যায়ে পানি দিয়ে দেবো। মাংস, পটল, আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো।
এখানে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, তাই সেদ্ধ হওয়ার জন্য বাড়তি পানি দেওয়ার দরকার নেই। আমি যতটা ঝোল রাখবো আমি সে অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। এটা তুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আমি এরকমই ঝোল রেখে দেবো। এবার আমি নামিয়ে নিয়ে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখুন আমি নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। খুবই সুস্বাদু হয় এই পটল আলুর রেসিপিটা। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।